হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? Welcome to our G K fifteen minutes আন্তর্জাতিক সিরিজ ক্লাস নাম্বার ওয়ান। পনেরো মিনিটের জন্য আপুর সাথে একটা ছোট্ট টপিক নিয়ে আসো আমরা আলোচনা করি। টপিক হচ্ছে পৃথিবী পরিচিতি, মহাদেশ, মহাসাগর। ফার্স্টে আমরা একটু চিন্তা করি যে একটা বিশাল আমাদের হচ্ছে একটা পৃথিবী আছে, ঠিক আছে? তো পৃথিবীটা কি? পৃথিবীটা হচ্ছে আমাদের একটা গ্রহ। সূর্য থেকে এটা সৌরজগতে যে আটটা গ্রহ আছে, এই আটটা গ্রহের মধ্যে পৃথিবী হচ্ছে সূর্য থেকে তৃতীয় নাম্বার, থার্ড, এবং সাইজের দিক দিয়ে, বড়র দিক দিয়ে এটা হচ্ছে পঞ্চম নাম্বার। তাহলে সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে তৃতীয় নাম্বার আর সাইজের দিক দিয়ে পঞ্চম নাম্বার। এই ছবিটা দেখো, প্রথমে একটা ছবি যেটা দেখাচ্ছি, এই যে দেখো ছবিটা দেখলে বোঝা যাচ্ছে ঠিক মাঝ বরাবর দিয়ে গেছে নিরক্ষরেখা বা বিষুবরেখা। এই পৃথিবী পৃথিবীর মাঝ বরাবর এই নিরক্ষরেখা বা বিষুবরেখা পৃথিবীটাকে উত্তর এবং দক্ষিণ দুইটা পোল বা দুইটা মেরুতে ভাগ করেছে। আবার পৃথিবীর ঠিক মাঝ বরাবর যদি একটা লম্বালম্বি রেখা, যেটা বলতে পারি এটা মধ্যরেখা, এটা ডানে বামে পূর্ব আর পশ্চিম দিকে ভাগ করেছে। তাহলে নিরক্ষরেখা ভাগ করেছে উত্তর এবং দক্ষিণ দক্ষিণ দুই ভাগে, মধ্যরেখা ভাগ করেছে পশ্চিম পূর্ব দুই ভাগে। ঠিক আছে, ছবিটা দেখে আমরা বুঝতে পারছি এখানে পানি অনেক বেশি কিন্তু সবুজ মানে গ্রিন গ্রিনারিজ কম। তার মানে এই পুরো পৃথিবীটার চার ভাগের তিন ভাগই হচ্ছে পানি আর এক ভাগ হচ্ছে এই সবুজ, তো স্থলভাগ। সেই স্থলভাগের আবার সাতটা, স্থলভাগে সাতটা ভাগ করা হয়েছে, এটাকে আমরা বলছি মহাদেশ। মহাদেশের ভেতরে আছে অনেকগুলো দেশ এবং আহ এই এরকমই একটা ছোট্ট দেশ আমাদের বাংলাদেশ। আর পানি যেটা আছে সেই পানিটাকেও আবার ভাগ করা হয়েছে বিভিন্ন ভাগে, নদী, সাগর, মহাসাগর, এরকম বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। মোট পাঁচটা বড় বড় মহাসাগর এই পৃথিবীতে আছে, বা পানিটাকে মোট পাঁচটা মহাসাগরে ভাগ করা হয়েছে। সো প্রথমে আমরা একটু লেখা দেখো, আমি যেটা বলেছি মুখে এটাই কিন্তু এখানে লেখা, আর কিছুই না। এই যে সূর্য থেকে পৃথিবী দূরত্ব অনুযায়ী তৃতীয়, সৌরজগতের আটটা গ্রহের মধ্যে পঞ্চম বৃহত্তম, নিরক্ষরেখা ভাগ করেছে এই যে উত্তর এবং দক্ষিণে, আর মধ্যরেখাটা ভাগ করেছে পূর্ব পশ্চিমে। চার ভাগের এক ভাগ পানি, এক ভাগ স্থল এবং তিন ভাগ জল। স্থলভাগটাতে আছে কয়টা মহাদেশ? টোটাল সাতটা মহাদেশ। এটা খুব সুন্দর করে দেওয়া আছে, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া আর অ্যান্টার্কটিকা। ঠিক আছে, তাহলে তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাতটা মহাদেশ আছে। দেখো ছবি দেখলে মহাদেশগুলো ক্লিয়ার। এর মধ্যে ছবিতেই বোঝাচ্ছে এশিয়া মহাদেশটা কিন্তু সবচাইতে বড়। তাহলে সবচেয়ে বড় মহাদেশ কি? এশিয়া। সবচেয়ে বড় মহাদেশ এশিয়া। আর ছবিতেই বোঝাচ্ছে যে ওশেনিয়া মহাদেশটা কিন্তু সবচেয়ে পুচকু, তাই না সাইজে? তাহলে ওশেনিয়া মহাদেশ হচ্ছে সবচেয়ে ছোট, এটার আবার আরেক নাম বলা যায় অস্ট্রেলিয়া। আর যে তিন ভাগ পানি, পানিতে আছে অনেক নদী, সাগর, মহাসাগর, যা মুখে বললাম সেটাই। পাঁচটা মহাসাগর আমাদের টোটাল আছে। এখানে দেখো এই যে প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর কি ছবিতেই বোঝাচ্ছে সবচেয়ে বড় প্রশান্ত মহাসাগর, ঠিক আছে। এছাড়া দেখো আরো কি কি আছে, ভারত মহাসাগর আছে, আটলান্টিক মহাসাগর আছে, দক্ষিণ মহাসাগর আছে, আর্কটিক মহাসাগর আছে। সো আর্কটিক বা উত্তর মহাসাগর, উত্তর সাইডে দেখে আর্কটিক বা উত্তর, তারপর দক্ষিণ মহাসাগর আছে, এপাশে একটা আটলান্টিক, উত্তর আমেরিকা, ইউরোপ, আফ্রিকার মাঝে আটলান্টিক মহাসাগর আছে, এশিয়ার নিচে ভারত মহাসাগর আছে, আর দুই পাশে আছে প্রশান্ত মহাসাগর। সবচেয়ে বড় ছবিতেই বোঝা যাচ্ছে প্রশান্ত মহাসাগর, আর সবচেয়ে ছোট এই উপরের দিকের এই আর্কটিক মহাসাগর বা উত্তর মহাসাগরটা হচ্ছে সবচেয়ে ছোট। আমাদের এই পুরো পৃথিবীর যে মহাদেশগুলো, সেখানে তো বললাম অনেকগুলো দেশ আছে। দেশ কয়টা? দুইশো উনপঞ্চাশটা মোট দেশ ঠিকই আছে, কিন্তু সবগুলো কিন্তু স্বাধীন হয়নি, ঠিক আছে। তো কিছু কিছু আছে এখনো স্বাধীন হয়নি, যে স্বাধীন হয়নি সেগুলো হচ্ছে তোমার স্বাধীন রাষ্ট্র আছে টোটাল একশো পঁচানব্বইটা, কিন্তু জাতিসংঘের স্বীকৃতিও আবার সব পায় নাই। জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত স্বাধীন রাষ্ট্র টোটাল একশো তিরানব্বইটা, দুইটা দেশ স্বীকৃতি পায় নাই, একটা হচ্ছে ভাটিকান সিটি আর একটা হচ্ছে কসোভো। দুইটা ইউরোপে, ইউরোপ মহাদেশের দুইটা দেশ। এই দুটো দেশ বাদে বাকি একশো পঁচানব্বইটা স্বাধীন রাষ্ট্রই জাতিসংঘের দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত। সর্বশেষ যেটা সেটা হচ্ছে দক্ষিণ সুদান, দক্ষিণ সুদান, ঠিক আছে, দুই হাজার এগারো সালের নয় জুলাই, এটাও ইম্পর্টেন্ট। দক্ষিণ সুদান দুই হাজার এগারো সালের নয় জুলাই স্বাধীন হয়েছে। ফিলিস্তিন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা রয়েছে। কেন? কারণ ফিলিস্তিন কিন্তু স্বাধীন রাষ্ট্র হিসেবে অনেকে এটাকে জাতিসংঘের অনেক সদস্যই ভোট দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফিলিস্তিন কিন্তু স্বাধীন, পুরোপুরিভাবে স্বাধীন রাষ্ট্র বা জাতিসংঘের আন্ডারে স্বীকৃতিপ্রাপ্ত স্বাধীন রাষ্ট্র হতে পারে নাই, কারণ বড় বড় কিছু দেশে এখনো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে না, ঠিক আছে, বা ভোট দিচ্ছে না এই কারণে। তবে এখন বর্তমানে জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে সে আছে। তাহলে ফিলিস্তিন কিন্তু স্বাধীন রাষ্ট্র না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, পৃথিবীর পরিচিতি দেখো, কোনো একটা দেশের ভেতরে যখন একটা ছোট্ট দেশ, পুচকু একটা দেশ, একটা বড় দেশের ভেতরে যখন একটা পুচকু একটা দেশ ঢুকে যায়, সেটাকে আমরা কি বলবো? ছিদ্রায়িত রাষ্ট্র। ছিদ্রায়িত রাষ্ট্র এরকম আছে দুইটা, একটা ইতালি আর একটা দক্ষিণ আফ্রিকা। এই দক্ষিণ আফ্রিকার ভেতরে পুচকু একটা দেশ কি ঢুকে গেছে? লেসোথো ঢুকে গেছে, ছবিতেই বোঝা যাচ্ছে, তাই না? আবার আবার ইতালির ভেতরে ইতালির ভেতরে ঢুকে গেছে ভাটিকান, দুইটা দেশ, একটা হচ্ছে স্যান মারিনো আর ভাটিকান সিটি। তো আমি একটু বড় করে দেখি, চলো জুম করে, তাহলে একটু ভালো লাগবে। এই যে দক্ষিণ আফ্রিকার ভেতরে লেসোথো ঢুকে গেছে, এই জন্য দক্ষিণ আফ্রিকার একটা ছিদ্র হয়ে গেছে, সো এটাকে একটা ছিদ্রায়িত রাষ্ট্র বলবো। আবার ইতালির মধ্যে দুইটা দেশ ঢুকে গেছে, স্যান মারিনো, ভাটিকান সিটি, এই জন্য ইতালিও একটা ছিদ্র ছিদ্র হয়ে গেছে, তাই ছিদ্রায়িত রাষ্ট্র বলে। এটাই এখানে লেখা আছে, আর কিছু না। দেখো ছবি দেখলেই কিন্তু আমাদের পড়া হয়ে যাবে। সবচেয়ে সরু রাষ্ট্র কোনটা? পৃথিবীর সবচেয়ে সরু রাষ্ট্র হচ্ছে চিলি। দেখো তুমি চিকনা একটা দেশ, এরকম চিকনা সরু দেশ হচ্ছে চিলি। তাহলে পৃথিবীর সবচেয়ে সরু দেশ কোনটা? চিলি। আচ্ছা, খণ্ডিত দেশ কি কি? আমরা পড়বো খণ্ডিত রাষ্ট্র দুইটা আছে, একটা জাপান আর একটা ইন্দোনেশিয়া। কেন? কারণ ইন্দোনেশিয়া দেশটা এরকম খন্ড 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 হয়ে আছে, ঠিক আছে? এবং এই যে অনেক দ্বীপ তো ইন্দোনেশিয়াতে, সবচেয়ে বেশি দ্বীপ রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে প্রচুর দ্বীপ, ঠিক আছে? তো ছবি দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এই যে দেখো ছবিতে কতগুলো ছোট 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 জায়গা নিয়ে একটা দেশ, সেরকম খন্ড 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 নিয়ে ইন্দোনেশিয়া, জাপান দুইটা, এর মধ্যে ইন্দোনেশিয়া আবার দ্বীপ নিয়ে গঠিত, সেই জন্য সবচেয়ে বেশি দ্বীপ রাষ্ট্র ইন্দোনেশিয়া। আচ্ছা, বিশ্বের সর্বাধিক সীমান্তবর্তী দেশ কোনটা? চায়না। কেন? কারণ চায়নার আশেপাশে টোটাল চোদ্দটা দেশ আছে, চোদ্দটা দেশের সাথে তার সীমান্ত আছে। দেখো এই যে Mongolia, Russia, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Nepal, Bhutan, কতগুলো দেশ এখানে দেখো আহ লেখা আছে, নর্থ কোরিয়া। সো চোদ্দটা দেশের সীমান্ত আছে চীনে। পৃথিবী বিশ্বের সর্ব আহ সর্বাধিক সীমান্তবর্তী দেশ বললে চীন। পৃথিবীর যে গ্রাম দুটো দেশের মধ্যে অবস্থিত সেটা হচ্ছে পানমুজান। উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়া, উত্তর নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার মাঝে হচ্ছে এই দেশটা পানমুজান গ্রাম, আর সরি দেশ না গ্রাম, দুইটা দেশের মাঝে এই গ্রামটা অবস্থিত। এই গ্রামটাকে বলে পানমুজান, পানমুনজাম গ্রাম, ঠিক আছে? যে গ্রামটা দুটো দেশের মাঝে অবস্থিত। এরকম একটা দেশও আছে যেটা দুটো মহাদেশের মাঝে অবস্থিত, সেটাকে আমরা বলবো রাশিয়া আর তুরস্ক। আমরা একটু ছবি ছবিটা দেখি যে রাশিয়া ঠিক এই জায়গায় এরকম করে আছে রাশিয়া, ঠিক আছে? তো রাশিয়া ঠিক এরকম করে আছে, এই কারণে রাশিয়া হচ্ছে ইউরোপ এবং এশিয়া দুইটারই মহাদেশ পায়, আবার তুরস্ক এদিকে আছে। সো এরা হচ্ছে তোমার রাশিয়া এবং তুরস্ক, এই দুইটা দেশ কি করে এশিয়া এবং ইউরোপ মহাদেশের মাঝে অবস্থিত। ছবি দেখলে বোঝা যাচ্ছে পৃথিবীর যে শহর দুটো মহাদেশে পড়েছে, তুরস্কের আবার ইস্তাম্বুলটা, তুরস্ক তো দেশটাই দুটো মহাদেশে পড়েছে, এর মধ্যে যে শহরটা মহাদেশে পড়েছে সেটা হচ্ছে ইস্তাম্বুল, ঠিক এর মাঝে ইস্তাম্বুল, দুইটা মহাদেশকে নিয়ে ভাগ করে ভাগ করে ইস্তাম্বুল আছে। তো পৃথিবীর সর্ব উত্তরের দেশ হচ্ছে নরওয়ে, হ্যামারফেস্ট নরওয়ে, এবং সবচেয়ে দক্ষিণে আছে চিলি। ছবি দেখলে আমরা এটা আরো ক্লিয়ার হয়ে যাবো, বড় ছবিটা দেখি। এই যে দেখো, এটা হচ্ছে চিলি, বললাম না সবচেয়ে সরু দেশ, সবচেয়ে সরু, এই জন্য সবচেয়ে দক্ষিণেও আছে সে চিলি। আর এ একদম উপরে ঠিক যে এই জায়গাটাতে আমাদের হচ্ছে নরওয়ে হ্যামারফেস্ট। পড়া হয়ে গেল, আমাদের এর থেকে মোটামুটি সবই শেষ। কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছে পৃথিবীর দীর্ঘতম, কেন? কারণ এই দুইটা দেশ অনেক বড়, তাই না? সো কানাডা আর যুক্তরাজ্য, এই দুটা যুক্তরাষ্ট্র, এই দুটো দেশও বড় এবং এই দুটো একসাথে সবচেয়ে বেশি সীমারেখাও হচ্ছে আহ সীমানা বা সীমান্ত অঞ্চল সব দুজন দুজন ভাগাভাগি করে বা দুজনের সাথে সবচেয়ে বেশি সীমান্ত অঞ্চল আছে। আবার ছোট্ট দেশ ভাটিকান সিটি আর ইতালি, এই দুটার মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সীমারেখা থাকে, ঠিক আছে? এই গেল, আমরা তো সব ছবি দেখে মোটামুটি পড়ে ফেললাম। তারপরেও যদি বুঝতে কারো সমস্যা হয় পজ দিয়ে বা রিভাইন্ড করে আবার এই অংশটুকু দেখে ফেলতে পারো। তাহলে আমার পৃথিবীর পরিচিতি শেষ। পৃথিবীর পরিচিতি পরে দেখো এখানে আছে এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া, লাস্টে অ্যান্টার্কটিকা। মহাদেশগুলোর ছবি তো আপু দেখিয়েছি। এখন এই মহাদেশের মধ্যে ছবি অনুযায়ী বলেছি সবচেয়ে বড় হচ্ছে কি এশিয়া, এরপর সেকেন্ড লার্জেস্ট বা দ্বিতীয় বড় হচ্ছে আফ্রিকা, এটা অন্ধকারাচ্ছন্ন একটা দেশ। এরপর আরেকটা জিনিস যেটা সবচেয়ে ছোট ওশেনিয়া, মনে রাখতে হবে। আর অ্যান্টার্কটিকা হচ্ছে সবচেয়ে ঠান্ডা, কেন? ওখানে একটু পুরোটাই হচ্ছে বরফে ঢাকা, নব্বই শতাংশ বরফ এটার মধ্যে আছে, নব্বই শতাংশ বরফ এটার মধ্যে আছে। সো এই প্রশ্নটা কিন্তু মেডিকেলে এসেছে যে কত শতাংশ বরফ অ্যান্টার্কটিকাতে, নব্বই শতাংশ বরফ বিশ্বের। এখন আসি এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের টোটাল দেশ কিন্তু মাত্র চুয়াল্লিশটা এবং চুয়াল্লিশটা চুয়াল্লিশটা জাতিসংঘের সদস্য হয়ে গেছে। লাস্ট হয়েছে তিমুর লিস্তে অথবা পূর্ব তিমুর বলে এটাকে। এর মধ্যে আয়তন এবং জনসংখ্যা দুইটার ক্ষেত্রেই চীন হচ্ছে সবচেয়ে বড়। আবার পুরো পৃথিবী জুড়ে সবচেয়ে বড় দেশও হচ্ছে চীন, ঠিক আছে? আবার আয়তন জনসংখ্যা দুটোর ক্ষেত্রে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ কিন্তু অনেক ছোট। আমি যখন গিয়েছি মালদ্বীপে, পুরো মালদ্বীপ ঘুরতে, আমি যে দ্বীপে ছিলাম সেই দ্বীপ, পুরো দ্বীপটা ঘুরতে সময় লেগেছে এক ঘন্টা। মানে পুরো দ্বীপ আমি একবার চক্কর দিয়ে আসতে পারছি এক ঘন্টা। এরকম ধরো পঞ্চাশ একটা দ্বীপ আছে মালদ্বীপে, অ্যাক্টিভ দ্বীপ আর কি। তো আহ অনেক ছোট একটা দেশ মালদ্বীপ, জনসংখ্যার আয়তনে। আচ্ছা, তো এশিয়া মহাদেশের সবচেয়ে উঁচু স্থান কোথায়? এটা তোমরা সবাই জানি, মাউন্ট এভারেস্ট, উনত্রিশশো উনত্রিশ ফুট উঁচু। আর সবচেয়ে নিচে আছে মৃত সাগর। এশিয়ার সবচেয়ে বড় নদী ইয়াংসিকিয়াং, ইয়াংসিকিয়াং সবচেয়ে বড় নদী। এশিয়া মহাদেশের প্রত্যেকটা পয়েন্ট পড়তে হবে, ইউরোপ মহাদেশের প্রত্যেকটা পয়েন্ট পড়তে হবে, বাকিগুলোর ক্ষেত্রে একটু রিডিং দিয়ে রাখলেই চলবে। ইউরোপ মহাদেশে আটচল্লিশটা স্বাধীন দেশ, কিন্তু এর মধ্যে যে বললাম না দুইটা দেশ তো ভ্যাটিকান আর সিটি আর কসোভো, এই দুইটা দেশকে কিন্তু জাতিসংঘ স্বীকৃতি পায় নাই, যার কারণে এই দুটো দেশ বাদে বাকিগুলো ইউরোপের জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত। সবশেষে এই কসোভোটাই স্বাধীন হয়েছে। এর মধ্যে আয়তন এবং জনসংখ্যা দুইটাতেই সবচেয়ে বড় রাশিয়া। তাহলে ইউরোপের জন্য সবচেয়ে বড় রাশিয়া, এশিয়ার জন্য সবচেয়ে বড় চীন। আর আয়তন এবং জনসংখ্যা দুটোর ক্ষেত্রে সবচেয়ে ছোট হচ্ছে ভাটিকান সিটি। ভাটিকান সিটি কিন্তু একদম পৃথিবীরই সবচেয়ে ছোট দেশ, এতই ছোট সে। ভাটিকান সিটি হচ্ছে ইউরোপের ক্ষেত্রে, মনে রাখতেই হবে এটা, ঠিক আছে, ইউরোপের ক্ষেত্রে। তারপর দেখো ইউরোপে সবচেয়ে উঁচু স্থান অ্যালব্রুস পর্বত এবং সবচেয়ে নিম্নতম জায়গা কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগরটা কিন্তু অ্যাকচুয়ালি ইউরোপ এশিয়া দুটোর মাঝামাঝি বরাবরই যায়। তারপর দেখো বৃহত্তম নদী আছে ভলগা। আফ্রিকারও এরকম চুয়ান্নটা স্বাধীন, সবগুলোই জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত। সর্বশেষ স্বীকৃতিপ্রাপ্ত হচ্ছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান, এটা মাথায় রাখতে হবে। এর আয়তনে বৃহত্তম এবং আয়তনে ক্ষুদ্রতম, জনসংখ্যা বৃহত্তম, জনসংখ্যা ক্ষুদ্রতম, এত ইম্পর্টেন্ট না তাই পড়াচ্ছি না। উচ্চতম স্থান মনে রাখতে হবে কিলিমানজারো। আফ্রিকার জন্য উচ্চতম স্থান কিলিমানজারো, নিম্নতম স্থান লেক আসাল এবং বৃহত্তম নদী নীল নদ, মিশরের নীল নদ না আমরা সবাই জানি, ঠিক আছে। উত্তর আমেরিকা, উত্তর আমেরিকার ক্ষেত্রেও আমার এই যে মানে সবচেয়ে বড় সবচেয়ে ছোট এটা জানার খুব দরকার নেই, কিন্তু কানাডাটা জানতে হবে। আয়তনে কিন্তু সবচেয়ে বড়, সবচেয়ে বড় সাইজ কিন্তু আমেরিকা না বা যুক্তরাষ্ট্র না, সবচেয়ে বেশি মানুষ যুক্তরাষ্ট্রে থাকে, কিন্তু জনসংখ্যা সবচেয়ে বড় যুক্তরাষ্ট্র হলেও আয়তনে সবচেয়ে বড় কিন্তু কানাডা। কানাডা কিন্তু সাইজে যুক্তরাষ্ট্র থেকে মনে হয় অল্প কিছু সংখ্যা, অল্প কিছু বর্গ কিলোমিটার বড় আছে। উত্তর আমেরিকার উঁচু স্থান মাউন্ট ডেনালি, নিম্নতম স্থান ডেড ভ্যালি, ডেড ভ্যালি হ্যাঁ মৃত আহ মৃত পর্বত এটা আর কি। তারপর দেখো মিসিসিপি মিশরি, মিসিসিপি মিশরি হচ্ছে বৃহত্তম নদী, উত্তর আমেরিকার বৃহত্তম নদী। দক্ষিণ আমেরিকার ক্ষেত্রে যা অবশ্যই এটা জানতে হবে, এই আমাজন জঙ্গল যেখানে অবস্থিত ব্রাজিল, সেটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় জনসংখ্যা আয়তন সবকিছুতেই সবচেয়ে বড় হচ্ছে ব্রাজিল। এখানে উঁচু পর্বত হচ্ছে অ্যাকনকাগুয়া আর নিম্ন স্থান হচ্ছে লাগুনা ডেল। এর বৃহত্তম নদী অবশ্যই আমাজন নদী। তাহলে দক্ষিণ আমেরিকার জন্য অবশ্যই মনে রাখতে হবে কাকে? আমাজনকে মনে রাখতে হবে। ওশেনিয়া সেটা সবচেয়ে ছোট, এটার মধ্যে দেশ যেটা অবশ্যই সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। এ কারণে মহাদেশটাকেও আবার অস্ট্রেলিয়া মহাদেশও বলা হয়, ঠিক আছে। এর উঁচু স্থান কিন্তু পুঞ্চাক জায়া, পুঞ্চাক জায়া উঁচু স্থান, নিম্ন স্থান আয়াররথ এবং বৃহত্তম নদী মারে ডার্লিং। অ্যান্টার্কটিকা মহাদেশে আবার সবচেয়ে একটা উঁচু স্থান আছে, সেটা হচ্ছে ভিনসফ ম্যাসিভ, নামই বোঝাচ্ছে ম্যাসিভ, অনেক বড়। সো এই গেল হচ্ছে আমার আহ একটা সবচেয়ে বড় স্লাইড। এখান থেকে তোমার যদি পড়তেই হয় জাস্ট দাগানো, যে দাগানো তো অনেক কিছু দাগায় ফেলছি, মানে পড়বার জন্য অবশ্যই এশিয়া মহাদেশটা পড়বা, ইউরোপ মহাদেশ পড়বা, আর বাকি যে চারটা আছে, অ্যান্টার্কটিকা থেকে তো কিছু নাই, বাকি যে চারটা আছে আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া, এর মধ্যে উচ্চতম স্থান, বৃহত্তম নদী এবং বৃহত্তম আয়তনে বা জনসংখ্যায় বৃহত্তম দেশ, এই জাস্ট তিনটা পয়েন্ট পড়বা। তাহলে আমি কি আমি অনেক বড় সবকিছু, এখন তোমার সময় নাই, প্লাস হচ্ছে আহ এত পড়তে কার ভালো লাগবে, তো ভালো লাগবে না সবার। তো এজন্য আপু যেটা বলবো যেখান থেকে পড়তেই হবে সেটা হচ্ছে এশিয়া মহাদেশে সব পড়বে, ইউরোপ মহাদেশে সব পড়বে, বাকি চারটার ক্ষেত্রে পড়বে হচ্ছে আয়তন জনসংখ্যায় বৃহত্তমটা, উচ্চতম স্থান এবং বৃহত্তম নদী। বড় বড় জিনিসগুলো পড়তে হবে, সহজ কথা। আশা করি এটা তুমি বুঝতে পেরেছো, এটাই সবচেয়ে কঠিন ছিল। এরপরে যে স্লাইডগুলো খুবই সহজ। এশিয়া মহাদেশের বৃহত্তম হ্রদ কোনটা? কাস্পিয়ান হ্রদ বা কাস্পিয়ান সাগর হচ্ছে বৃহত্তম, মানে সবচেয়ে বড়, হ্রদটা সবচেয়ে বড়, কিন্তু ডেপথ সবচেয়ে বেশি, গভীর সবচেয়ে কে? বৈকাল, ঠিক আছে? তার মানে গভীর বৈকাল আর বৃহত্তম কাস্পিয়ান, ঠিক আছে? মনে রাখতে হবে ব ক বক, বৃহত্তমতে কাস্পিয়ান হবে, ঠিক আছে? বৃহত্তমতে কাস্পিয়ান। আর আমরা একটা কোনো কিছু না পারলে আমরা কি বলি? তুমি একটা গবেট, তুমি একটা গবেট বলি না, গবেট দিয়ে মনে রাখতে পারো গভীরতম হচ্ছে বৈকাল, ঠিক আছে? আমি এটা কালার চেঞ্জ করি, গভীরতম হচ্ছে কি বৈকাল, এটা মাথায় রাখতে হবে। বৃহত্তম সাগর কিন্তু আবার দক্ষিণ চীন সাগর, আর দ্বীপ বোর্নিও। এইগুলা মনে রাখ, একবার রিডিং দিবা, প্রথম তিনটা খুবই ইম্পর্টেন্ট, বাকিগুলো একবার রিডিং দিবা। দ্বীপ হচ্ছে বোর্নিও, মরুভূমি গোবি মরুভূমি। এশিয়াতে একমাত্র রাষ্ট্র যেটা খ্রিস্টান ধর্মাবলম্বী সে হচ্ছে ফিলিপাইন, আর একমাত্র রাষ্ট্র যে বৌদ্ধ ধর্মাবলম্বী সে হচ্ছে শ্রীলঙ্কা, ঠিক আছে? মুসলমান রাষ্ট্র অনেকগুলো আছে, সবচেয়ে বড় মুসলমান রাষ্ট্র হচ্ছে কাজাকিস্তান, এবং আয়তনের দিক দিয়ে আর জনসংখ্যার দিক দিয়ে মানে মানুষ বেশি সবচেয়ে বেশি এরকম মুসলিম রাষ্ট্র কিন্তু ইন্দোনেশিয়া, যেটা এখন কিন্তু খুবই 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 কি বলবো famous for its destination destination বা ট্যুরস ট্রাভেলস এগুলোর জন্য। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে, চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো। তারপর দেখো তিন তিয়েন আনমেন অবস্থিত কোথায়? চীনে। চীন রিলেটেড তিনটা কথা, চীনের দুঃখ হোয়াংহো, চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হংকং মাকাও। হংকং কি নীতি দ্বারা পরিচালিত? এক দেশ দুইটা নীতি এই দ্বারা পরিচালিত। সবচেয়ে বেশি কার্বন নির্গমন করে কিন্তু চীন, এটাও মেডিকেলে আসছে বেশি। সবচেয়ে বেশি কার্বন নির্গমন করে কে? চীন। আল আকসা আমরা জানি সবাই অবস্থিত হচ্ছে জেরুজালেম ফিলিস্তিনে, ওয়েলিং ওয়াল অবস্থিত ফিলিস্তিনে, ট্রয় নগরী তুরস্কে অবস্থিত, এটাও আসছে মেডিকেলে। ট্রয় নগরী অবস্থিত কোথায়? তো ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। তারপর দেখো ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশ হচ্ছে, ইউরোপ মহাদেশ থেকে যেটা পড়তে হবে যে আমরা তো বললাম যে ইউরোপ মহাদেশের আয়তনে হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট ভাটিকান সিটি, কিন্তু ভাটিকান সিটি তো জাতিসংঘের স্বীকৃতি পায় নাই। তো জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত সবচেয়ে সবচেয়ে ক্ষুদ্র কিন্তু মোনাকো, ঠিক আছে? এবং এর মধ্যে ভূমধ্য সাগর আছে, একটা বড় সাগর। এই তিনটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। ইউরোপের দ্বার, ইউরোপের ককপিট, গণতন্ত্রের সূতিকাগার। গণতন্ত্র গতে গ, গণতন্ত্র গতে গ্রিস, এভাবে মনে রাখতে পারো। গ্রিস হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, এবং ইউরোপের দ্বার দরজা বলা হয় ভিয়েনাকে। কেন? ভিয়েনা দিয়ে প্রবেশ করা যায়, ভিয়েনা মানে এন্ট্রান্স পয়েন্ট অলমোস্ট। এই যে দেখো খুব সুন্দর একটা জায়গায় ভিয়েনা আছে দেখো। তো তারপর দেখো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য যেটা আমরা আমরা বলি ব্রিটেন, গ্রেট ব্রিটেন, এটার মধ্যে আছে চারটা স্টেট। স্টেট চারটা আমরা নিউজ দিয়ে মনে রাখতে পারি। নর্দার্ন আয়ারল্যান্ড, ই দিয়ে ইংল্যান্ড, ডাব্লিউ দিয়ে ওয়ালস এবং এস দিয়ে স্কটল্যান্ড। তাহলে আমরা কি হয়ে গেল? আমাদের কিন্তু এটাও হয়ে গেল। সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত হয় উনিশশো একানব্বই সালের একুশ ডিসেম্বর। আর ফরাসি বিপ্লবের শিশু নেপোলিয়ন বোনাপার্ট, মনে রাখতে হবে। লুভর মিউজিয়াম কোথায় আছে? ফ্রান্সের প্যারিসে অবস্থিত। জার্মানিকে বিভক্তকারী প্রাচীর বার্লিন প্রাচীর। ফ্যাসিজমের প্রবর্তক ইতালির মুসোলিনি। এগুলো একবার রিডিং দিয়ে দিবা। ইউক্রেন, ইউক্রেনে যে একটা ঘটনা ঘটেছে পারমাণবিক দুর্ঘটনা, সেটা কবে হয়? উনিশশো ছিয়াশি সালে হয়, চেরনোবিলে হয়। এছাড়া দেখো পৃথিবীর প্রথম কল্যাণ রাষ্ট্র সুইডেন, একদম শান্তি নিশীথ সূর্যের দেশ নরওয়ে। নরওয়ে কিন্তু একদম খুবই সুন্দর, এখানে নর্দার্ন লাইট দেখা যায়। তারপর দেখো বিশ্বে বসবাস উপযোগী বসবাস উপযোগী শ্রেষ্ঠ শহর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনা, খুবই ইম্পর্টেন্ট। এটাও বিসিএস এর জন্য বিসিএস আসছিল, সেটা মেডিকেলের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এবং এটাও আসছে সিগমন্ড ফ্রয়েড অবস্থিত। সিগমন্ড ফ্রয়েড কি মনোবিজ্ঞানী, কি ছিলেন তিনি? একজন মনোবিজ্ঞানী ছিলেন, এরকম একটা প্রশ্ন মেডিকেলে আসছে, সো এটাও কিন্তু লাগবে। তারপর দেখো আমরা আরো আমাদের আরো দুটো স্লাইড আছে, এই দুটো স্লাইড থেকে কি কি দেখতে হবে। আফ্রিকা মহাদেশ মুভি দেখেছি না আমরা, ওই যে একটা আফ্রিকাতে একটা জঙ্গল থাকে, জঙ্গলে হচ্ছে গিয়ে যে টাইগার থাকে, বাঘ থাকে আর কি, সে সে তার বিখ্যাত কি মাদাগাস্কার। মাদাগাস্কার মুভিটা তো মনে হয় অনেকেই দেখেছো। এটা হচ্ছে আফ্রিকার সবচেয়ে বড় দ্বীপ, ঠিক আছে, এটা আসলে একটা দ্বীপ জঙ্গল বলতে পারো। আফ্রিকার সবচেয়ে বড় মরুভূমি এটা সবাই জানে, সাহারা। আফ্রিকার হর্ন কে জানো? আফ্রিকার হর্ন হচ্ছে ইথি ও ইরি, সোমার জীবন। সোমার দুইটা মেয়ে আছে, মেয়ে দুইটা মেয়ে দুইটার নাম হচ্ছে ইথি আর ইরি। সেই তারা দুজনই সোমার জীবন। সো হর্ন অফ আফ্রিকা হচ্ছে কি ইথি, ইথিওপিয়া, ইরিথ্রিয়া, সোমালিয়া, জিবুতি। কিভাবে মনে রাখবো? ইথিও, ইরি, সোমার, সোমার জীবন, ঠিক আছে। কৃষ্ণাঙ্গদের জাতীয় সংগঠন এএনসি, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, এটা করেওছেন কে? Nelson Mandela. দক্ষিণ আফ্রিকার কুনু গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। সাতাশ বছর কারাভোগ করেও তিনি বর্ণবাদ নীতি চালু করেছিলেন। এটা খুবই ইম্পর্টেন্ট, মেডিকেলে এসেছে। বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা মর্যাদা দিয়েছে কে? Sierra Leone. Sierra Leone, Sierra Leone বাংলাকে, আমাদের বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছে। পার্ল অফ আফ্রিকা বলা হয় উগান্ডাকে, ডেড হার্ট অফ আফ্রিকা বলা হয় সাত বা চাঁদ বা যেটাই বলো সেটা। ডেড হার্ট মানে মৃত হৃদয়, আর পার্ল অফ আফ্রিকা বলা হয় কাকে? উগান্ডাকে। হুম, সবচেয়ে বেশি তেল সমৃদ্ধ দেশকে? নাইজেরিয়া, অনেক তেল সমৃদ্ধ। মিশরের জন্য তিনটা কথা আছে, একটা তাহরির স্কোয়ার অবস্থিত কায়রোতে, তারা সুয়েজ খাল জাতীয়করণ করে উনিশশো ছাপ্পান্ন সালে। সুয়েজ খালটা কার কার মধ্য দিয়ে, কার কোন কোন সাগরকে যুক্ত করছে? ভূমধ্যসাগর আর মধ্যসাগর, লোহিত সাগর, এই দুটো সাগরকে যুক্ত করছে। উত্তর আমেরিকার বৃহত্তম হ্রদ হচ্ছে সুপিরিয়র হ্রদ, বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা, যে নায়াগ্রা ফলস, সবাই যায় ইউএসএ তে, ইউএসএ তে গিয়ে আমেরিকার নায়াগ্রা ফলস দেখতে যায়, তাই না? আদিম অধিবাসী ছিল যারা, তাদেরকে বলা হতো কিন্তু রেড ইন্ডিয়ান। আর কলম্বাস সবার প্রথমে উত্তর আমেরিকা আবিষ্কার করে চোদ্দশো বিরানব্বই সালে, এবং উত্তর এবং দক্ষিণ আমেরিকাকে ভাগ করে যে খালটা, পানামা খাল বলা হচ্ছে। দেখো ছবিতে মাদাগাস্কার দেখাচ্ছি, এই ছবিটা হচ্ছে আফ্রিকা মহাদেশের মাদাগাস্কার, আর এই যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কানাডার ছবি। কানাডা কিন্তু ম্যাপেল পাতা বা লিলি ফুলের দেশ নামেও পরিচিত। আয়তনে দেশের দ্বিতীয় বৃহত্তম। কেন? বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় তো চীন। চীনের পরে হচ্ছে গিয়ে সব দ্বিতীয় বৃহত্তম হচ্ছে কানাডা, এবং কিন্তু কমনওয়েলথে তো চীন নাই, সো কমনওয়েলথভুক্ত দেশের জন্য সবচেয়ে বড় হচ্ছে কানাডা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কমনওয়েলথভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় দেশ কি? কানাডা। আর কিউবা যে স্পেনের একটা উপনিবেশ ছিল, সে পরে স্বাধীন হয়, চারশো বছর সে উপনিবেশ ছিল, চিন্তা করতে পারো। এরপর মুক্তার দেশ নামে পরিচিত কিউবা। যে কয়েকটা কথা বলেছি এর বাইরে আশা করি তেমন একটা কিছু ইম্পর্টেন্ট না। দক্ষিণ আমেরিকার জন্য একটাই কথা, আমাজন। আমাজন দেখো টোটাল ষাটটা, মেইনলি তো ব্রাজিলে পড়ছে, কিন্তু টোটাল ষাটটা রাষ্ট্রের মধ্য দিয়ে যাচ্ছে। দেখো Bolivia, Peru, Ecuador, Venezuela, Guyana, Suriname, অনেকগুলো, মানে ষাটটা রাষ্ট্রের মাঝ দিয়ে যাচ্ছে। আন্দিজ পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে আটলান্টিক মহাসাগর, ওই যে উত্তর আটলান্টিক মহাসাগর, সেখানে গিয়ে পড়ে গেল। তারপর দেখো দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল ফলস, আর পানির পতনের উপর ভিত্তি করে সবচেয়ে উচ্চতম জলপ্রপাত হচ্ছে গুয়ারিয়া, দুইটাই লাগবে।
চিরবসন্তের নগরী ইকুয়েডরের কিটো, ইকুয়েডরের রাজধানী কিটো। সো চিরবসন্তের নগরী ইকুয়েডরের কিটো। বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট কিন্তু আর্জেন্টিনাতে হয়েছিল, ইজাবেলা। আর চে গুয়েভারা খুব বিখ্যাত একজন, তার জন্ম আর্জেন্টিনায়, মৃত্যু বলিভিয়াতে হয়। ওশেনিয়া মহাদেশকে থেকে বেশ কিছু জানা লাগে না। ওশেনিয়া মহাদেশ হচ্ছে মেইনলি প্রশান্ত মহাসাগরে অনেকগুলো দ্বীপ আছে, ছোট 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 অনেকগুলো দ্বীপ নিয়ে এগুলোকে ওশেনিয়া বলা হয়। এবং এই মহাদেশ ওশেনিয়া মহাদেশটাও এই পুরো ছোট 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 প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো নিয়ে গঠিত। এটাকে তিনটা অঞ্চলে ভাগ করা আছে, মিলোনেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া, এটা তার উর্বরতার উপর ভিত্তি করে বা দ্বীপের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। এখানে সর্ববৃহৎ প্রাচীর যেটা গ্রেট ব্যারিয়ার রিফ, খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা কোন মহাসাগরে? মহাদেশ হচ্ছে ওশেনিয়া, আর মহাসাগর কোনটা? প্রশান্ত মহাসাগর। ওকে, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড দুইটা দেশই আছে ওশেনিয়াতে একটু পরিচিত বা ইম্পর্টেন্ট। অস্ট্রেলিয়াতে ছয়টা অঙ্গরাজ্য আছে, রাজধানী ক্যানবেরা, ক্যাঙ্গারুর দেশ নামে পরিচিত, আয়ার রক অবস্থিত এবং অস্ট্রেলীয় আদিবাসীদের বলা হয় অ্যাবরিজিন। আর নিউজিল্যান্ডকে বলা হয় দক্ষিণের জন্য সেই গ্রেট ব্রিটেন, ঠিক আছে, দক্ষিণের কাছে সেই গ্রেট ব্রিটেন। আদি অধিবাসীর নাম মাওরি, বর্তমানে তাদেরকে কি বলা হয়? কিউই। আমরা ক্রিকেট খেলা দেখলে দেখি না নিউজিল্যান্ডে আসলে বলে কিউইরা আসছে, সেখানে মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার পায়। এই গেল তোমার হচ্ছে আহ মোটামুটি আমাদের পড়া। আমি তোমরা হচ্ছে এটা পিডিএফ পেয়ে যাবে, পিডিএফ এর মধ্যে একদম সব কিছু কোয়েশ্চেন্স গুলো দেওয়া আছে, কোয়েশ্চেন ভাগ করে করে দেওয়া আছে, পিডিএফটাও তোমরা পেয়ে যাবে ক্লাসের। এবং এখান থেকে যে বিসিএস কোয়েশ্চেন আর ঢাকা ইউনিভার্সিটি এবং মেডিকেল কোয়েশ্চেন আছে সেটাও হচ্ছে তোমাকে আমরা প্রোভাইড করে দিচ্ছি। আমি লিঙ্কও দিয়ে দিব এবং হচ্ছে নেক্সট ক্লাস ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।